আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহমান। আজ আমি বুখারী শরীফের 1 নম্বর হাদিসটি ব্যাখ্যা করব এবং হাদিস সম্ভারের যে নিয়ত অধ্যায় রয়েছে সেই নিয়ত অধ্যায় থেকে কিছু হাদিস ব্যাখ্যা করব। এবং নিয়ত অধ্যায়ের আজ ১ম পর্ব। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারের উপরে উঠে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। যদি কেউ হিজরত করে কোনো নারী এবং দুনিয়ার কোনো অর্থ সম্পদের আশায়, তবে তার হিজরত সেই উদ্দেশ্যেই হবে। আর যদি সে হিজরত করে আল্লাহ এবং নবীকে খুশি করার উদ্দেশ্যে, তবে তার নিয়ত সেই অনুযায়ী হবে। নিয়ত হচ্ছে অন্তরের সংকল্প বা উদ্দেশ্য, এটা কোনো মুখের বিষয় নাই। মুখে উচ্চারণ করা নিয়ত হচ্ছে বেদাত এবং অন্তরের সংকল্পটাই প্রকৃত নিয়ত এবং সেই অনুযায়ী বিচার হবে। আল্লাহর নবী বলেন যে কাবা শরীফকে ধ্বংস করার জন্য একদল বাহিনী আসবে এবং তাদের সামনের পিছনের বা সেখানকার সকলকেই ধ্বংস করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তাহলে সেখানে ভালো এবং মন্দ যারা সেখানে ব্যবসায়িক থাকবে, দোকানদার থাকবে, তাহলে তাদের কি হবে? আল্লাহ নবী বললেন যে সকলকেই ধ্বংস করা হবে, কিন্তু তাদের নিয়ত অনুযায়ী বিচার করা হবে। ঠিক সেরকম যদি কোনো ভূমিকম্প কিংবা কোনো জলোচ্ছ্বাস কিংবা কোনো আল্লাহ গজবে যখন কোনো জায়গায় মানুষ মারা যায় এবং অনেক সময় যুদ্ধে যখন মারা যায়, ভালো এবং মন্দ, নেককার পাপী সকলেই মারা যায়, কিন্তু তাদের নিয়ত অনুযায়ী বিচার হবে। যার যেমন নিয়ত সেই নিয়ত অনুযায়ী বিচার হবে। এখানে নিয়ত যেমন আমরা যদি কোনো পশু জবাই করি বা ছাগল জবাই করি, তখন এটা যদি আমরা মনে করি যে জবাই করার সময় আমরা মুখে বললাম বিসমিল্লাহি আল্লাহু আকবার, কিন্তু আমি সেটা নিয়ত হয়েছে আমি সেটা কুরবানি, তাহলে সেই গোশতটা কুরবানির হবে। আর যদি আমার সেই জবাই করার নিয়তটা যদি থাকে আকিকা, তবে সেটা আকিকা হবে। যদি আমি সেই বিসমিল্লাহ হে আল্লাহু আকবার বলি জবাই করলাম, কিন্তু যদি আমার নিয়ত থাকে যে এটা আমি গোশত বিক্রি করব, তবে সে জবাইটা হবে গোশত বিক্রি নিয়তেই এবং সে গোশতটা হবে বিক্রি। যদি কেউ এভাবে যদি সাদকার নিয়ত করে তাহলে সেটা সাদকা। ঠিক তদ্রূপ কেউ যদি মসজিদে যায় চুরি করার নিয়তে এবং সেখানে গিয়ে যদি তার উদ্দেশ্য থাকে আমি চুরি করব, তাহলে আসলে সে মুখে যতই সালাতের নিয়াত করুক না কেন, তার বিচার সেই চুরির উদ্দেশ্যেই হবে। আল্লাহর নবী বলেন যে একজন নিহত ব্যক্তি এবং যে হত্যাকারী উভয়ই জাহান্নামী হবে, শুধু নিয়তের কারণে। কারণ একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে নিহত হলো সে না হয় জাহান্নামে যাবে, কিন্তু যে হত্যা করলো সেও জাহান্নামে যাবে এবং যে হত্যা হলো সেও জাহান্নামে যাবে। এটা কেমন কথা যে হত্যা করলো সে না হয় জাহান্নামে যাবে, কিন্তু যে নিহত হবে সেখানে জাহান্নামে যাবে। আল্লাহর নবী বলেন যে উভয়েরই নিয়াত ছিল একজন একজনকে হত্যা করার, সেও তরবারি নিয়ে বেরিয়েছে তাকে হত্যা করার জন্য, সেও তরবারি নিয়ে বেরিয়েছে তাকে হত্যা করার জন্য, কিন্তু একজন কৃতকার্য হয়েছে, একজন হইতে পারেনি। কিন্তু আসলে দুজনের নিয়ত ছিল যে সে তাকেই হত্যা করবে। তো উভয়ের নিয়ত ছিল উভয়কে হত্যা করার, কিন্তু একজন কৃতকার্য হয়েছে, একজন হয়তো হতে পারেনি, তাই তাদের দুজনেই জাহান্নামী। ঠিক নিয়ত হচ্ছে যে অন্তরের সংকল্প, যেমন একজন মানুষ একজন গরিব মানুষের সাথে বন্ধুত্ব করে এবং যদি দেখে তার স্ত্রীটা খুব সুন্দরী, তো সে খুব অন্তরে তার নিয়ত আছে যে এই সুন্দরী বোটার প্রতি তার দৃষ্টি আছে, তাই সে তাকে মুখে অনেক কথা বলে যে সে জানে বিদেশে গিয়ে কোনো চাকরি করে এবং সেখানে যত টাকা লাগে সে দিতে চায় এবং তাকে বলে যে তুমি এইভাবে গরিব হালে থাকো, এটা আমার ভালো লাগে না, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি, তাই যত টাকা লাগে আমি দেবো, তুমি বিদেশে যাও। কিন্তু দেখা গেল তাকে বিদেশে পাঠায়, কিন্তু আসলে তার উদ্দেশ্যটা ভালো না, তার উদ্দেশ্য তার স্ত্রীর দিকে আছে। এটা হচ্ছে মনের সংকল্প, এবং কেউ যদি নিয়াতটা করে, অন্তরে যদি এরকম নিয়াত থাকে, তো সেই অনুযায়ী তার বিচার হবে। এখানে একটা হাদিস রয়েছে যে মহান আল্লাহ বলেন যে প্রথম কিয়ামতের দিন একজনের বিচার করা হবে, প্রথম যাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সে হচ্ছে শহীদ। তো আল্লাহ একজন শহীদকে জিজ্ঞাসা করবেন প্রথমে যে আপনাকে যে আমি নিয়ামত দিয়েছিলাম পৃথিবীতে, সেই নিয়ামত খেয়ে আপনি আমার জন্য কি করছেন? তো সে বলবে যে আমি আপনার পথে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো, আমি তোমার অন্তরের খবর জানি, কারণ তুমি এই জন্যে যুদ্ধ করেছিলে, সবাই তোমাকে বলবে বড় বীর, তুমি বীরত্ব দেখানোর জন্য যুদ্ধ করেছিলেন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দেবেন যে একে টেনে হাসড়াতে হাসড়াতে জাহান্নামে নিক্ষেপ করো। দ্বিতীয় এক ব্যক্তি তার আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামে দেবেন, সে হচ্ছেন ইলম অর্জনকারী এবং আলেম। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, আমি যে তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামত তুমি খেয়ে আমার জন্য কি করেছো? সে বলবে, আমি এমন কোনো শিক্ষা নাই করিনি, আপনার জন্য কোরআন হাদিস শিক্ষা করেছি, বড় কারি বা আলেম হয়েছি এবং মানুষকে সেই অনুযায়ী শিক্ষা দিয়েছি, কোরআন শিখেছি এবং শিক্ষা দিয়েছি। মহান আল্লাহ বলবেন, না, তুমি মিথ্যা বলছো, কারণ তুমি এই জন্যই এলেম অর্জন করেছিলে যে মানুষ তোমাকে বড় আকারে আলেম বলবে, কারি বলবে এবং তোমার সুনাম ছড়িয়ে যাবে। তুমি সেই খ্যাতির উদ্দেশ্যে, সুনামের উদ্দেশ্যে, দুনিয়াদারি স্বার্থের উদ্দেশ্যে তুমি এলেম অর্জন করেছিলে, বিধায় তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য করনি। তাই ফেরেশতাদের আল্লাহ হুকুম দেবেন যে একে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করো। তৃতীয় ব্যক্তি একজন, যিনি খুব দানবীর, দানশীল, তাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে আপনাকে যে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত আমার খেয়ে আপনি আমার জন্য কি করেছেন? সে বলবে যে আমি আপনার জন্য এমন কোনো খাত নাই আপনাকে সন্তুষ্ট করার জন্য সেই খাত আমি ব্যয় করিনি বা আমি দান করিনি। আমি মসজিদ করে দিছি, আমার জায়গায় মাদ্রাসা করেছি এবং প্রত্যেক খাতে আমি দান করেছি। আল্লাহ বলবেন, না, তুমি মিথ্যা বলছো, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্যে আমার জন্য এই দানগুলা করা নেই, তুমি এই জন্যই করেছিলে যে তোমাকে সবাই দানবীর বলবে যে অমুক জনা খুব দান করে এবং তার জায়গায় মসজিদ, সে মসজিদের জন্য জায়গা দিচ্ছে, সে মাদ্রাসার জন্য জায়গা দিচ্ছে এবং সেখানে তোমার নাম ফলক লেখা থাকবে যে অমুক জনে এটা দান করেছে। এই দুনিয়ায় তুমি সুনাম নেওয়ার উদ্দেশ্যে তুমি এই দানগুলো করেছিলে, বিধায় এই দানের প্রতিদান তুমি পৃথিবীতেই পেয়েছো। তুমি যে উদ্দেশ্যে করেছিলে, সুনামের উদ্দেশ্যে, সেটা মানুষ তোমাকে করেছে, বিধায় আমার কাছে তোমার কোনো প্রতিদান নাই। ফেরেশতারা বলবে যে একে টেনে হাসড়াতে হাসড়াতে জাহান্নামে নিক্ষেপ করো।